আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আইডিওগ্রাম থেকে অটোমেটিক বেস আকারে ডাউনলোড করতে পারি। সেটা হতে হবে প্রো অ্যাকাউন্ট। আমরা যারা প্রো অ্যাকাউন্ট ব্যবহার করি, প্রো অ্যাকাউন্ট থেকে এভাবে এক্সেল ফাইল আকারে সিএসভি আপলোড করা যায়, সেটা অনেকেই জানি, অনেকেই জানি না। যে এখানে আমি কিছু প্রম রেডি করছি, প্রায় একশো সত্তরটার মতো প্রম রেডি করছি। সেই প্রমটা আমরা এখন আইডিওগ্রাম অ্যাকাউন্টে যাব, যাওয়ার পরে আমরা সেটাকে আপলোড করব। অবশ্যই এটা আমার প্রো অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট হচ্ছে আমার প্রো অ্যাকাউন্ট। হ্যাঁ, দেখতেই পারছেন এখন আমার তিন হাজার দুইশো একটা পয়েন্ট আছে। এটা হচ্ছে প্রো অ্যাকাউন্ট। যে প্রো অ্যাকাউন্টটি আমি এখন সিএসভি আপলোড করব। আমি প্রো অ্যাকাউন্টে অলরেডি কয়েকটা ফাইল এখান থেকে আপলোড করে ডাউনলোড করে নিছি। তো এখন আমি আবারও সিএসভি এখানে দিব। দেওয়ার পরে এটা হচ্ছে, হ্যাঁ, এই যে সিএসভিটা এখানে দিলাম। দেওয়ার পরে দেখেন সাথে সাথে নিয়ে নিচ্ছে আমার একশো সাতাশটা ফাইল আছে, এ প্রম আছে একশো সাতাশটা ডিজাইন। আমি এখান থেকে স্টার্ট করে দিলেই অটোমেটিকলি একশো সাতাশটা ডিজাইন এখানে রেডি হবে। দেখেন এখানে কিন্তু দেখাইতেছে কোন ডিজাইনটা। আমি একটা করে ডিজাইন তৈরি করব, একটা প্রম দিয়া একটা ডিজাইন তৈরি করব, আমি দুইটা ডিজাইন তৈরি করব না, কারণ একটা ডিজাইন দিয়ে একটা প্রম তৈরি করাই সবচেয়ে বেস্ট। ওকে, আপনারা একটা প্রম দিয়া দুইটা ডিজাইন তৈরি করবেন না, তিনটা ডিজাইন তৈরি করবেন না। এখন বর্তমানে কম্পিটিশন চলছে, যার কারণে অতিরিক্ত প্রম না দেওয়াই, এই ডিজাইন তৈরি না করাই ভালো। এ কারণে আমি একটা থেকে একটাই তৈরি করব, দুইটা তৈরি করব না। হ্যাঁ, তো এখানে দেখেন অলরেডি আমাদের ডিজাইন কিন্তু বিশ পার্সেন্ট কমপ্লিট। এই হলো আমার ডিজাইনের অবস্থা, দেখতেই পারছেন নয়টা করে ডিজাইন বান্ডিল প্রম আমি তৈরি করছি, যে প্রমগুলা দিয়ে এখানে আমার অটোমেটিক ডিজাইন তৈরি হচ্ছে। তো এখানে যদি আমি আইডিওগ্রামে আসি, আইডিওগ্রামে আসার পরে এখানে ক্লিক করি যে কি ডিজাইনগুলো তৈরি হচ্ছে, এখানে কিন্তু দেখাই যাচ্ছে এই যে ডিজাইনগুলো আমার এখানে তৈরি হচ্ছে। হ্যাঁ, এই দেখেন অটোমেটিকলি একশো সত্তরটা ডিজাইন তৈরি হবে। দেখেন একের পর এক তৈরি হচ্ছে, দেখেন এই যে <laughs> বান্ডিল হতে তৈরি হচ্ছে। তো এই হলো অবস্থা। যারা আইডিওগ্রাম কিনেন এই প্রো অ্যাকাউন্টটা আমার কাছ থেকে পাবেন, কম দামে এই প্রো অ্যাকাউন্ট নিতে পারবেন। সব সময় অ্যাভেলেবেল থাকে না।
এলো অবস্থাতে যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই অ্যাকাউন্ট নিতে পারবেন। হ্যাঁ, নিয়ে এই ধরনের ব্যাচ আকারে আপলোড করতে পারবেন, ডিজাইন দিবে। তবে অবশ্যই প্রো অ্যাকাউন্ট হইতে হবে। হ্যাঁ, প্লাস অ্যাকাউন্ট তো হবে না, প্রো অ্যাকাউন্ট বর্তমান মার্কেটে নাই, তার কারণে প্রো অ্যাকাউন্টও পাবেনও না। আমার কাছে আজ মাঝে মাঝে আসে, আমি sell দিই, যারা নেয় তারা কাজ করতে পারে, কাজ করতেছে অলরেডি। ওকে, তো আমি এখানে আপলোড করলাম, দেখেন আমার এটা সত্তর পার্সেন্ট, ছিয়াত্তর পার্সেন্ট, মানে খুব দ্রুতই ডিজাইন কিন্তু তৈরি হচ্ছে, অল্প সময়ের ভিতরে খুব দ্রুত ডিজাইন তৈরি হয়। এই সিএসভি আপলোডের এই সুযোগটা এই প্রো অ্যাকাউন্টে আছে, যেহেতু আমি তৈরি করছি অলরেডি, তৈরি করে আপলোড করতেছি, কারণ আমি স্ক্রিপ্ট ব্যবহার করি। আমি স- অনেকেই বলছি যে ম্যানুয়ালি একটা একটা করে ডিজাইন তৈরি করা আমার দ্বারা সম্ভব না, কারণ আমি অনেক কিছু মেনটেন করি, ব্যবসা আছে, এআই বিক্রি করি, অনেক অন্য অন্য জনের ডিভাইসে গিয়ে অনেক কিছু হেল্প করতে হয়, শিখাইতে হয়, সেদিকে সার্ভিস দিতে গেলে আমার কিন্তু সময় একেবারেই থাকে না। দেখেন আমার কিন্তু এখানে অলরেডি কমপ্লিট, বারোটা বাইশ মিনিট বাজে কমপ্লিট। এটা আমি ডাউনলোড করব। ডাউনলোড করার পরে একশো সত্তরটা ডিজাইন আমার আহ, অল্পতেই হয়ে গেল, কয়েক মিনিটের ভিতরে কিন্তু আমার একশো সত্তরটা ডিজাইন কমপ্লিট। তে একশো সত্তরটা ডিজাইন যদি আমি একটা একটা করে আপলোড ডাউনলোড করতে চাই, তো অনেক সময়ের দরকার, কপি করতে হবে, দিতে হবে, তারপরে ডাউনলোড করতে হবে। আর এখানে কিন্তু অটোমেটিকলি ব্যাচ আকারে আমার কমপ্লিট হয়ে গেল। তে অনেকেরই আমি একটা জিনিস দেখাইছি যে গত ভিডিওতে দেখাইছিলাম, গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে ইমেজ থেকে সরাসরি ইমেজ থেকে সরাসরি আপনারা কীভাবে ইপিএস রেডি করবেন, এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে গেলে আপনারা পাবেন। তো এরকম ট্রিক্স এন্ড টিপস ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে যে বিষয়টা, আমাদের ইউটিউব চ্যানেলে আসলেই ইউটিউব চ্যানেলে আসলেই কিছু লিঙ্ক এখানে পেয়ে যাবেন। এই যে এখানে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক, যে কেউ এখানে ক্লিক করলেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারবেন, যে কোনো ধরনের মতামত শেয়ার করতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। এর ভিতরে যাদের যত ধরনের এআই টুল আছে সবকিছু পাবেন আমার কাছ থেকে, সফটওয়্যার থেকে শুরু করে অ্যাডোবি Illustrator, Adobe Photoshop, যদি কারো প্রিমিয়াম লাগে আমার কাছে নিতে পারবেন। এবং এআই যত ধরনের আছে আইডিওগ্রাম এই মুহূর্তে অ্যাভেলেবেল, আমি কাজ করতেছি, আইডিওগ্রাম নিতে পারবেন, একদম কম দামি পাবেন, শেয়ার অ্যাকাউন্ট পাবেন, পার্সোনাল অ্যাকাউন্ট পাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।